খাবারটা অবশ্যই অনেক বেশি স্পেশাল ছিল, কাজ হচ্ছে আমরা এখানে দেশীয় একটা ভাইব পাচ্ছি লন্ডনের মতো জায়গায়। আর বিশেষ করে এখানে ডেকোরেশনটা, এই রেস্টুরেন্টের ডেকোরেশন আমার খুবই পছন্দ হয়েছে। লাইক যে কোনো সময় ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের নিয়ে এখানে আসা যায়। আর খাবারটা তো আসলেই অসাধারণ, বিশেষ করে আমার সসটা খুব পছন্দ হয়েছে।
খাবার অনেক মজা। White Chapel one of the best restaurant. এটা আমাদের বাসার কাছে অ্যান্ড ডেকোরেশন অনেক সুন্দর। আমরা এসেছি, আপনারাও আসবেন।
আসলে এখানে সব কোনটা রেখে কোনটা বলবো, সবটাই আমার কাছে ভালো লাগছে। মানে এক এক পর এক একটা, যেহেতু যে বললাম তো হালাল বাফেট এবং হালাল খাবার, আমরা বাঙালি, আমরা বাংলাদেশটা খুব মিস করি। এখানকার প্রত্যেকটা খাবারই খুব সুস্বাদু।
খুব ভালো লাগছে ভাই সাহেব, বাঙালি খাবার এটা চাটনি পাইছি ভাই সাহেব, বুঝছেন জানি বড় মজা খানি হয়েছে।
ফোরটিন নাইনটি নাইনে খাবার খুব সুস্বাদু, শেফ খুব অভিজ্ঞ এবং ভালো শেফ। আপনারা একবার এসে ট্রাই করে যান, অবশ্যই অবশ্যই আপনার ভালো লাগবে। পরিবেশ অত্যন্ত মনোমুগ্ধকর এবং সবচেয়ে বড় কথা হলো লোকেশনটা অতি চমৎকার, ইস্ট লন্ডন মসজিদের পাশে। আমি আজকে এসেছিলাম, খেয়েছি, আমার খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।
তাদের সার্ভিসটাও ভেরি ফ্রেন্ডলি এবং তাদের chef is a extraordinary chef, I love it. এবং আমি সবাইকে আমরা আমি মনে করি যে আমাদের ব্রিটিশ বাংলাদেশিদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এই রয়্যাল বেঙ্গলে, আমিও তাদের মনে করি যে আপনারা সবাই আসবেন এবং রয়্যাল বেঙ্গলের পাশে থাকবেন। আমিও আসব, আমরাও পাশে থাকব।
আমাদের মূল লক্ষ্য বাংলাদেশি খাবারটাকে সবার মধ্যে বিলিয়ে দেওয়া এবং সবাই যাতে এসে ফ্যামিলি নিয়ে একটা ভালো এনভায়রনমেন্টে বাংলা খাবারটা এনজয় করতে পারে, সেটা আমাদের প্রয়াস। এবং সেই কারণেই আমরা নামটাও যাতে বাংলাদেশি কমিউনিটির সাথে যায়, বাঙালির ডিএনএর সাথে যায়, যে টাইগার আমরা সবাই জানি যে বাংলাদেশ রয়্যাল বেঙ্গল টাইগার নামে আমরা বাংলাদেশকে সবাই জানি। সো আমাদের নামটাও আমরা ওইভাবেই ঠিক করেছি যাতে আমরা বাঙালি কমিউনিটিকে রিপ্রেজেন্ট করতে পারি। এবং সর্বোপরি আমাদের এখানে বাংলা খাবারের অনেক অপশন আছে হোয়াইট চ্যাপেলে, কিন্তু সুন্দর পরিবেশে ফ্যামিলি নিয়ে খাওয়ার মতো পরিবেশ খুব বেশি নাই। সেটা মাথায় রেখে আমরা এই আয়োজনটা করেছি আপনাদের জন্য। আপনারা আসবেন, সবাইকে নিয়ে আসবেন, বিশেষ করে আপনারা নন বাংলাদেশি ফ্রেন্ড ফ্যামিলি যারা আছে তাদেরকে ইনভাইট করবেন যাতে তারা বাংলা খাবার উপভোগ করতে পারে। এবং আমরা ইন্ডিয়ান খাবারের বাইরে বের হয়ে আমরা বাংলা কালচারটাকে, বাংলা খাবারটাকে আপনাদের মধ্যে সবার মাঝে ছড়িয়ে দিতে চাই এবং আমরা যাতে প্রাউডলি একটা বাংলাদেশি রেস্টুরেন্টে যাচ্ছি সেটা যাতে আপনারা ফিল করেন, সেই ব্র্যান্ডটা যাতে আমরা ক্যারি করতে পারি, সেজন্য আমাদের দোয়া করবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সব ধরনের ফিডব্যাক আমরা খুব পজিটিভলি নিব এবং ইনশাআল্লাহ আপনারা ভালো সার্ভিস আমাদের কাছে পাবেন।
ইস্ট লন্ডন তথা ইউকের মধ্যে H M C approve first buffet restaurant. আমরা এখানে আড়াইশো সিটার, ইস্ট লন্ডনের প্রাণকেন্দ্র, হোয়াইট চ্যাপেলের প্রাণকেন্দ্র, ইস্ট লন্ডন মসজিদের পাশে one zero four one zero six Whitechapel রোডে আমরা আগামী শুক্রবার বিশ তারিখ থেকে আমাদের ওপেনিং স্টার্ট করছি আমরা royal Bengal restaurant. Opening hour morning eleven থেকে রাত্রে এগারোটা পর্যন্ত। ফুল বাফেট আলাকাটা মেনুও থাকবে। এখানে বিভিন্ন ধরনের বাংলাদেশি ফুড থাকবে। বিশেষ করে বাংলাদেশকে যারা মিস করেন, কাচ্চি বিরিয়ানি, ছই পিঠা সহ বিভিন্ন ধরনের পিঠার আইটেম আছে। হালাল খাবার যেগুলো এইচএমসি অ্যাপ্রুভড আমাদের।
আমাদের ওপেনিং অফার হচ্ছে fourteen ninety nine at the moment. আমরা বাফে থাকবে। সেখান থেকে আপনাদেরকে first two weeks grand opening উপলক্ষে আমরা টোয়েন্টি পার্সেন্টের অফার দিচ্ছি। টোয়েন্টি পার্সেন্ট অফ থাকবে আপনাদের টোটাল প্রাইস থেকে। সো আশা করি আপনারা সবাই আসবেন এবং আমাদের এই অথেন্টিক ডিফারেন্ট টাইপের যে বাফেট রেস্টুরেন্ট আমরা এখানে করেছি, we all আমরা ইনভাইটেড ইনভাইট করতে চাই যে আপনাদেরকে, আপনারা আসবেন এবং আমাদের এখানে আমাদের ফুড ট্রাই করবেন। এবং আমরা আপনাদেরকে এইটি ইনশিওর করতে চাই যে আমরা আমাদের এই বাফে রেস্টুরেন্টের যে কোয়ালিটি এবং ফুড কোয়ালিটি এবং সার্ভিস কোয়ালিটি আপনারা ইনশাল্লাহ যে কোনো জায়গা থেকে ভালো পাবেন, এইটা আমরা আপনাদেরকে ইনশিওর করতে পারি। তো আপনাদের সবার কাছে আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অথবা নিউজ দেখবেন, সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা আসেন এবং আমাদের এই রেস্টুরেন্টের অ্যাটমসফিয়ার, ফুড, সার্ভিস ট্রাই করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে।